রায়গঞ্জে প্রতিবাদ সভা বামেদের। প্রকাশিত হতে পারে লোকসভার প্রার্থী তালিকা বামেদের। সম্ভবত কে কে নতুন মুখ আসতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। পশ্চিমবঙ্গে কার্যত টালমাল ইন্ডিয়া জোটের অবস্থা। তবে জানা যাচ্ছে, এই পরিস্থিতিতে লোকসভা নির্বাচনের আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে সিপিএম। রাজ্যে বিয়াল্লিশটি আসনের মধ্যে কোন কেন্দ্রগুলিতে কংগ্রেসের সাংগঠনিক ক্ষমতা কম রয়েছে, সেখানে প্রার্থী তালিকা ঘোষণা করবে বামেরা। কংগ্রেসের কেন্দ্রীয় নেতার সাথে এখনও কোনো সংকেত না পেলে প্রদেশ কংগ্রেস সাথে অধীর রঞ্জন চৌধুরী। সিপিএম রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে এই রাজ্যে জোট নিয়ে কোনো আলোচনা শুরু করতে পারছে না অধীর রঞ্জন চৌধুরী। যে আসনগুলিতে কংগ্রেস প্রার্থী দিতে আগ্রহী নয়, সেই কেন্দ্রগুলিতে প্রথমে প্রার্থী তালিকা প্রকাশ করতে পারে সিপিএম। মূলত দর কষাকষি হতে পারে রাজ্যের তিনটি জেলা, রায়গঞ্জ, মালদা, উত্তর মুর্শিদাবাদ। জঙ্গিপুর আসন নিয়ে সমস্যা হতে পারে। এছাড়া বামেরা আইএসএফ জোটে রাখতে আগ্রহী সূত্রের খবর। নওশাদ সিদ্দিক ইতিমধ্যেই বামেদের কাছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র দাবি করেছে। তবে নওশাদ সিদ্দিক দলের তেমন কোনো জনভিত্তি নেই। সিপিএম কেন্দ্রীয় কমিটির এক সদস্যর কথায়, রায়গঞ্জের প্রতিবাদ সভা বামেদের। বিজেপির আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে। তৃণমূল ব্রিগেড থেকে বিয়াল্লিশ আসনে প্রার্থী ঘোষণা করে বড় চমক দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে কংগ্রেসের সিদ্ধান্ত নিতে দেরি করলে বামফ্রন্ট আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে। প্রাক্তন মন্ত্রী সিপিএম রাজ্যের নেতা সূর্যকান্ত মিশ্রের কথায়, কংগ্রেসের সঙ্গে কী হবে জানি না। রবিবার আমি দিল্লি যাচ্ছি, পলিট ব্যুরোর মিটিং আছে, সোমবার রাতের মধ্যেই ফিরবো, তার মধ্যেই যা হওয়ার হবে। ইতিমধ্যে রায়গঞ্জে পুরা বামেদের।